এই এইটা কিসের চারা? বিটকপি? এইটা বিট, আর এইগুলো হচ্ছে পেঁয়াজ। আচ্ছা পেঁয়াজ এইগুলো কি সেই ছোটো না বড় পেঁয়াজের চারা? বড়গুলো। জল সব দেয়া হয়ে গেছে। পেঁয়াজের চারাগুলো এবারে আনবক্সিং করি। এটা হচ্ছে আনবক্সিং হচ্ছে, পেঁয়াজের চারা প্যাকিং হয়ে এসছে, এবার আনবক্সিং। চারা, পেঁয়াজের চারার আনবক্সিং। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। চলুন আজকে কয়েকটা পেঁয়াজের বীজ, পেঁয়াজের চারা বসিয়ে আসি। অল্প কিছু পেঁয়াজ বসানো হবে। বাবা কালকে নিয়ে এসছে চুনোখালি বাজার থেকে, কলকাতায় গিয়েছিল ডাক্তার দেখাতে, তখন থেকে আসার সময় পেঁয়াজের কিছু চারা নিয়ে এসছে, সেগুলো আমরা এখন দুজন মিলে বসাবো। আগে জল দিতে হবে। এই এইটা কিসের চারা? বিটকপি? এইটা বিট, আর এইগুলো হচ্ছে পেঁয়াজ। আচ্ছা পেঁয়াজ এইগুলো কি সেই ছোটো না বড় পেঁয়াজের চারা? বড়গুলো। এই জায়গাটা বসানো হবে। এই যে পিলি কাটা আছে, এই যে পিলি টানা। তো এখন জলটা বয়ে নিই। জল সব দেয়া হয়ে গেছে। পেঁয়াজের চারাগুলো এবারে আনবক্সিং করি। এটা হচ্ছে আনবক্সিং হচ্ছে, পেঁয়াজের চারা প্যাকিং হয়ে এসছে, এবার আনবক্সিং। চারা, পেঁয়াজের চারার আনবক্সিং, ইন্টারেস্টিং ব্যাপার। এই হচ্ছে চারা, খুব সুন্দর কোয়ালিটি চারা। তো চারাগুলো বসিয়ে ফেলি। এ কতটা পাতলা করব, লাইন দিয়ে দিয়ে দিই বাবা যেভাবে।
প্রত্যেক বছর ধান ফেলা করতে পারেনি।
চারা সব দেখছেন এদিকে দেয়া হয়ে গেছে, এদিকে ঘোরা, এদিকে সব চারা আমরা দিয়ে দিয়েছি পিলিতে। বাবা মাথা থেকে রুয়ে আসছে, আর আমি এখান থেকে রুয়ে যাব। শিকড়টাই কিন্তু শুধু মাটির ভিতরে দিয়ে দেবো আমরা। পেঁয়াজের যে বীজের যে অংশটা সেটা উপরে থাকবে, শুধুমাত্র শিকড়টাকেই আমরা মাটির সঙ্গে ধরিয়ে দেবো।
শিকড়টা খুব হয় না, সব ধরে নেবে খুব তাড়াতাড়ি।
এবারে টাইম ল্যাপস। পেঁয়াজ মোটামুটি সব রোয়া হয়ে গেছে। বাবার আর একটা পিলি এখনও টানা লাগবে, কিছুটা পেঁয়াজের চারা বেশি আছে এখনও। এখানে আর একটা পিলি টেনে তারপর আবার রুইতে হবে। তো আমি চলে যাই এখন, আমার দোকানের সময় হয়ে যাচ্ছে। তো সমস্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরেকটা কথা, আপনারা কী ধরনের কন্টেন্ট দেখতে পছন্দ করেন সেটা যদি কমেন্ট বক্সে কমেন্ট করেন, তাহলে সেই ধরনের ভিডিও বানাতে চেষ্টা করব। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।